এটা ধরলেই শব্দ করবো।
দৌড়লে শব্দ করে,
জি, এটা locking system, high quality security lock.
মানে এটা কি চোরে নিতে পারতো না?
না, চোরে নিতে পারবো না, আপনার সামনে নিতে পারবো না, পিছেও নিতে পারবো না। এই যে দেখেন, এই যে লক হয়ে গেছে এখন, দেখছেন?
বলেন কি ভাই, আর গাড়ি চলবে না?
এই আর পিছনে নেওয়া যায় সম্ভবই না, না আর চোরে নিতে পারবো না।
এবার যতই ডাকাডাকি করে আর গাড়ি চোরে নিতে পারবে না।
এই যে আমি এখন লক খুললে তারপরে নিতে পারবো। এই এখন জি রিমোটের সাহায্যে এই যে এখন লক খুলছি, এই দেখছেন, এই এখন আপনি যায়।
বলেন কি ভাই, মানে রিমোটের সাহায্যে এখন গাড়ি চলতেছে সামনের দিকে।
জি, এই দেখছেন, এই এই
আচ্ছা আচ্ছা, তাহলে এটাতে আপনারা বলেন যে হাই সিকিউরিটি সেই গাড়িটা, এই গাড়ি কি আপনারা নিজেরা বানাইছেন ভাই?
জি হাই কোয়ালিটি সিকিউরিটি লক। জি না ভাই, এটা অরজিনাল চায়না, আমরা কোথায় বানাবো? আমরা তো এটাতে পিএইচডি করি নাই।
বা আচ্ছা আচ্ছা, এটা তাহলে অরজিনাল চায়না, এটা কি জিজাজুর গাড়িটা ভাই?
জি, এটা অরিজিনাল জিজাজু কোম্পানি, জিজাজু গাড়ি।
আচ্ছা, এটাই তাই ভাইরাল জিজাজুর গাড়িটা।
জি জি, তিন চাকা হাইড্রোলিক ব্রেক, তিন চাকা হাইড্রোলিক ব্রেক, 1800 ওয়াটের মোটর কন্ট্রোলার, রিপ্লেস গ্যারান্টি থাকবে 6 মাসের, বডি গ্যারান্টি 8 বছর, মোটর কন্ট্রোলার 6 মাস, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
তিন চাকা হাইড্রোলিক ব্রেক, 6 মাসের গ্যারান্টি। বাহ, অস্থির অস্থির। তিন চাকা হাইড্রোলিক ব্রেক। দর্শক দেখেন, এই যে প্রথমের চাকায় কিন্তু হাইড্রোলিক ব্রেক, হাতে হাইড্রোলিক, এই যে হাতে হাইড্রোলিক, আর পিছনে অয়েল হাইড্রোলিক, এই যে দেখেন অয়েল হাইড্রোলিক, মানে পিছনে দুই চাকা, তার মানে তিন চাকায় hydraulic brake.
জি, হাতে হাইড্রোলিক, পিছনে অয়েল হাইড্রোলিক ব্রেক, oil hydraulic পিছনে। জি হ্যাঁ, বিনোদনের স্পিকার থাকবে, room Light, everything সব কিছু থাকবে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, মিনি বাস,
এটা হচ্ছে মিনি বাস, 9 সিটের মিনি বাস, সম্পূর্ণ সিট সামনের দিকে মুখ করে বসবে, 9 জন বসতে পারবে।
সামনের দিকে ঘুরে বসবেন, 9 জনই বসতে পারবে।
জি, ফুল প্যাকেজ।
আচ্ছা, তো ফুল প্যাকেজ দাম কত রাখবেন ভাই?
এটা দাম রাখতেছি আমরা হচ্ছে 2,70,000। আপনার ভিডিও দেখি আসলে, এমনকি এখন তো শীতকালীন আমাদের অফার চলে, সামনে বছর শেষ, আবার বছর নতুন বছর আসতেছে, সব কিছু মিলে এটাতে ডিসকাউন্ট থাকবে 30,000, 2,40,000 টাকা।
2,70,000, 30,000 ডিসকাউন্ট। আচ্ছা।